চরমোনাই মাহফিলের বাকি মাত্র পাঁচ দিন। চরমোনাই মাহফিল ময়দানের প্যান্ডেল সহ বিভিন্ন কার্যক্রম শেষের পর্যায়ে, এখন শুধু আপনাদের আসার অপেক্ষায়। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর মাহফিল ময়দানের প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু সালার চট টানানো বাকি। সালার চট টানানো হবে আগামী মঙ্গলবার অর্থাৎ বাইশ তারিখ ইনশাআল্লাহ। আজ তারিখ বিশ এগারো দুই হাজার বাইশ রোজ রবিবার, এমটিসি মিডিয়া চরমোনাই থেকে ভিডিও ধারণ। হ্যাঁ, আমরা চলে আসি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দান থেকে এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই চরমোনাই মাহফিল উপলক্ষে কার্যক্রম নিয়ে আপনাদের মাঝে ভিডিও আকারে উপস্থিত হয়েছে। আজ তারিখ বিশ এগারো দু হাজার বাইশ রোজ রবিবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে নভেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ। সেই লক্ষ্যে চলছে বিভিন্ন জায়গার ধারাবাহিকভাবে কার্যক্রম। আমাদের চরমোনাই অগ্রহায়ণের মাহফিল মাঠ হচ্ছে দুইটি, একটি হচ্ছে এক নম্বর মাঠ আর একটা তিন নম্বর মাঠ। এক নম্বর মাঠের প্যান্ডেলের খুঁটি সহ গুনা টানানোর কার্যক্রম আজ শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এক নম্বর মাঠ সহ বিভিন্ন কাজও শেষের পর্যায়ে, স্টাইজ সহ, এবং যে তিন নম্বর মাঠটি রয়েছে সেই তিন নম্বর মাঠে আপনার প্যান্ডেলের কাজ এখনও শেষ হয়নি। আজকে আজ বাদ আছর প্যান্ডেলের খুঁটি বাঁশ দাঁড়া করানো হবে ইনশাআল্লাহ। আমি আজকের পর আপনাদের মাঝে তিন নম্বর মাঠ নিয়ে ভিডিও আকারে আসব। এক নম্বর মাঠের প্যান্ডেলের কাজ শেষ, এখন শুধু চট টানানোর কাজ রয়েছে। চট টানানো হবে আগামী মঙ্গলবার অর্থাৎ বাইশ তারিখ। আগামী বাইশ তারিখ এক নম্বর মাঠে চট টানানো হবে। বাকি কাজগুলো কমপ্লিট হয়েছে আজ বিশ তারিখ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার সাথে থাকুন।
Facebook page M T C Media, YouTube channel M T C Media সাথে থাকলে ইনশাআল্লাহ আপনারা সঠিক খবর পাবেন।